আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউটিউব মানে আসলে প্রতারণা, বিভিন্ন ধরনের বানোয়াট তথ্য, ভুল তথ্য, মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি, মানুষকে লসের দিকে ঠেলে দেওয়া। আসলে আমাদের সবার মনে এরকম একটা ধারণা, ইউটিউব দেখে আসলে কি লস হয়, বা ইউটিউবে আমরা বিভিন্ন সময় যে দেখি হাঁস খামার করে মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে, দুই লাখ টাকা ইনকাম করতেছে, এক লক্ষ টাকা ইনকাম করতেছে, এই তথ্যগুলো কি আসলে ভুল নাকি এর সঠিকতা আছে? তো দর্শক, এই বিষয়গুলো নিয়ে আজকে মূলত কথা বলবো, কারণ অনেকেই আসলে ইউটিউবে দেখেন যে হাঁস লালন পালন করে দুই লাখ টাকা মাসে ইনকাম করতেছে, হাঁস লালন পালন করে বাড়ি করেছে, গাড়ি করেছে, হাঁস লালন পালন করে প্রতিদিন দুই হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা ইনকাম করতেছে। কিন্তু আপনি যখন লালন পালন করতে যাচ্ছেন তখন আপনি লসের সম্মুখীন হচ্ছেন। তো তখন আপনার মনে হওয়াটাই স্বাভাবিক যে আসলে ইউটিউব একটা ভুয়া, ইউটিউবের মাধ্যমে যেগুলো তথ্য দেওয়া হয় সম্পূর্ণ ভুয়া। কিন্তু আসলে এই ইউটিউবের উপর ডিপেন্ড করে কিন্তু অনেকেই অনেক বড় ধরনের ব্যবসা বাণিজ্য করছে, বা ইউটিউব থেকে দেখেই কিন্তু অনেকেই অনেক ধরনের পন্থা অবলম্বন করে ইনকাম করে খাচ্ছে, সংসার চালাচ্ছে এবং অনেকে কোটিপতিও হচ্ছে। তো প্রিয় দর্শক, অবশ্যই শুধুমাত্র ইউটিউবের উপর ডিপেন্ড করা যাবে না, অবশ্যই আপনার নিজের সে জিনিসগুলো আগে পরীক্ষামূলকভাবে দেখতে হবে যে আসলে সেটা সত্য কিনা। আর যেটা মেইন টপিক সেটা হচ্ছে যে আসলে আমরা ইউটিউবে বিভিন্ন সময় দেখি যে হাঁস লালন পালন করে পাঁচ লাখ, দশ লাখ, দুই লাখ টাকা ইনকাম করতেছে, বিলে হাঁস লালন পালন করে মাসে এক লাখ টাকা ইনকাম করতেছে, এটা কি আসলে সত্য? হ্যাঁ প্রিয় দর্শক, এটা অবশ্যই অবশ্যই আমি মনে করি সত্য। তবে দুই একটা ব্যতিক্রম থাকতে পারে। আসলে সব ইউটিউবাররা যেমন এক না, আবার সব খামারিরাও এক না। সো অনেকেই আসলে দেখা যাচ্ছে যে অনেক খামারিদের শিখিয়ে দেয়, আবার অনেকে আছে যে একটু ভিউজ বাড়ানোর জন্য এগুলো শিখিয়ে দেয়, আবার অনেক খামারি আছে যে একটু ওই যে চাপাবাজ টাইপের, যে একটা জিনিস তার কাছে জানতে চেয়েছে অনেক সময় অতিরিক্ত বলে দেয়। তো আমি যেহেতু বিভিন্ন খামারে ভিডিও করি, দেখি অনেকে এরকম আছে। আবার অনেকের কাছে ভিডিও করতে গেলে আগে জিজ্ঞেস করে, ভাই কয়টা হাঁসের কথা বলবো, কয়টা ডিমের কথা বলবো, দেখা যায় চারশো হাঁস পাঁচশো ডিমের কথা বলবো কিনা, ডিমের হাঁসের চেয়ে ডিমের পরিমাণ বেশি, তো এরকম আর কি। তো আসলে আমি যেটি বলতে চাচ্ছি যে আসলে হাঁস খামার করে লাভ করা সম্ভব। প্রিয় দর্শক, আমরা যেই টপিকগুলোতে দেখি যে হাঁস লালন পালন করে দুই লাখ পাঁচ লাখ টাকা ইনকাম, এই ভিডিওগুলো আপনারা ম্যাক্সিমাম দেখবেন যে যারা মুক্তভাবে হাঁস লালন পালন করছে তাদের ক্ষেত্রে এই ভিডিওগুলো বেশি দেখা যায়। কেননা প্রিয় দর্শক, আপনার একটা জিনিস চিন্তা করেন যে মুক্তভাবে যারা হাঁস লালন পালন করে তারা দেখা যায় কিছুদিন এই মাঠে হাঁস রাখেন, কিছুদিন অন্য মাঠে হাঁস রাখেন, তারপরে কিছুদিন অন্য মাঠে হাঁস রাখেন। তারা কিন্তু আসলে বাহির থেকে কোনো খাবার দেয় না, সম্পূর্ণ খাবার কিন্তু তারা প্রাকৃতিকভাবে পাচ্ছে। তারা যেহেতু সম্পূর্ণ খাবারটা প্রাকৃতিকভাবে পাচ্ছে, তা তাহলে আমরা একটা জিনিস চিন্তা করি যে সে যদি ডিম পায়, দেখা যাচ্ছে প্রতিদিন যদি এক হাজার টাকার ডিম বিক্রি করে, তাহলে কিন্তু তার এক হাজার টাকায় তার নিজের থেকে যাচ্ছে, তার কিন্তু একটা টাকাও খরচ নেই।
কাজে এভাবেই যারা আসলে মুক্তভাবে হাঁস লালন পালন করছেন তারা ইনকাম করছেন এবং তাদের কাছে যখন ভিডিও করতে যাওয়া হয় তখন আসলে দেখা যায় যে মাসে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা ইনকাম করতেছে। কিন্তু অনেকেই বলে যে লস হয়। হ্যাঁ, আসলে হাঁস খামার লাভ লস আছে। অনেকে এটাকে জুয়া খেলার মতো আসলে বিবেচনা করেন যে যার কপালে লেগে যায় তাকে কোটিপতি বানিয়ে দেয় হাঁস, আবার যার কপালে না লাগে তার আসলে অনেক ক্ষতি হয়ে যায়। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করেন তাদের একটু ক্ষতিটা বেশি হয়ে থাকে। কেননা দেখা যাচ্ছে যেহেতু সম্পূর্ণ খাবারটা কিনে খাওয়াইতে হয়, তো হঠাৎ করে যদি রোগ আক্রান্ত হয়ে হাঁসটা মারা যায় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটাই তার লস হয় এবং সেক্ষেত্রেই সে লসের সম্মুখীন হয়। তো এখন বর্তমানে যারা আছেন যে অনেক নতুন নতুন খামারি আছেন, অনেক নতুন নতুন উদ্যোক্তা আছেন যারা শুধুমাত্র ইউটিউবের উপর ডিপেন্ড করে খামার করেন, কিন্তু আসলে বাস্তবে এর অভিজ্ঞতা খুবই কম। তো তারা হাঁস লালন পালন করতে পারেন না ঠিক মতো। দেখা যায় যে একটা সময় আপনি লালন পালন করতেছেন, একটা সময় রোগবালাইয়ের কারণে এই হাঁসটা মারা যাচ্ছে বা সঠিক ব্যবস্থাপনার কারণে হাঁসের গ্রোথটা ঠিক মতো আসে না বা সঠিক সময় আপনি ডিম পাচ্ছেন না, এতে করে আপনার বড় ধরনের লসের সম্মুখীন হচ্ছেন। তো এইটাই কিন্তু আসলে বেশি লস হয়ে থাকে। কিন্তু যারা পুরাতন খামারি আছে, যারা আগে থেকে হাঁস লালন পালন করে, হাঁস বিষয়ে অভিজ্ঞ, তারা দেখবেন যে তার যদি কোটি টাকাও লস যায় কিন্তু সে হাঁসের ব্যবসাটা ছাড়ে না। কি জন্য ছাড়ে না? হাঁসে তারা জানে যে অবশ্যই অবশ্যই লাভ আছে। কারণ একটা যারা মুক্তভাবে হাঁস লালন পালন করতেছে, আপনি দেখেন যে কারো যদি পাঁচশো হাঁস থাকে, পাঁচশো হাঁসে যদি তিনশো ডিম থাকে, তিনশো ডিম যদি আমরা সেই পনেরো টাকা করে হিসাব করি তাহলে প্রতিদিন প্রায় সাড়ে চার হাজার টাকা সে ডিম পাচ্ছে, কিন্তু তার কিন্তু একটা টাকা খরচ নেই, বাস্তবে একটা টাকা খরচ নেই। তো সে যদি প্রতিদিন সাড়ে চার হাজার টাকা ইনকাম করে তাহলে তার মাসে এক দেড় লাখ টাকা ইনকাম, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার ভাই। এটা আমি যেটা বললাম আসলে আমি কিন্তু কোনো চাপাবাজি বা কোনো বানোয়াট কোনো কিছু কখনো বলিও না, কোনো কিছু বলার চেষ্টাও করি না। আমি কিন্তু আসলে আমাদের নিজস্ব হ্যাচারি আছে, আমরা নিজেরা বাচ্চা উৎপাদন করি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু হ্যাচারি ঘরের মধ্যে দাঁড়িয়ে থেকে ভিডিও করছি। তো আমি কিন্তু আপনাদের এসব ভিডিও দেওয়ার চেয়ে আমি যদি প্রতিদিন আমার হাঁসের বাচ্চার আপডেটটা দিই, বাচ্চা উঠতেছে, বাচ্চা বিক্রির ভিডিওগুলো দিই, এতে করে কিন্তু আমি লাভবান বেশি হব বা আমি বাচ্চা বেশি সেল করতে পারবো। কিন্তু ওগুলো বাদ দিয়ে কিন্তু আমি আপনাদের সাজেশনমূলক ভিডিওগুলো দিই, কারণ আমি চাই যে আপনারা আসলে হাঁস খামারে এসে লস না করে লাভ করেন। আর আপনারা যদি টিকে থাকেন তাহলে আমাদের সার্থকতা। এবং আসলে এই যে আপনাদের মাধ্যমে কিন্তু আমার জনপ্রিয়তাটা বেড়েছে, আমাদের মিতু হাসের হ্যাচারি অ্যান্ড খামারের জনপ্রিয়তাটা বেড়েছে। কাজে আপনারা আমাদের সাথে আছেন, অবশ্যই আমাদের উচিত আপনাদের পাশে থাকার। তো প্রিয় দর্শক, আপনারা যাদের মনে এই ভুল ধারণাটা ছিল, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে সেই ভুল ধারণাটা ক্লিয়ার হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও কোনো ভিডিও হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।